শপিং করে আমার বরের পকেটটা একেবারে ফাঁকা করে দিব আজকে, যেন তাকে নিয়ে চলে আসলাম আল্লাহদ্দান ক্লথ স্টোরে। শপিং করতে পছন্দ করে না এরকম মেয়ে হয়তো খুঁজলে পাওয়াই যাবে না। শপিং এর মধ্যে মেয়েদের সব থেকে পছন্দের বিষয়গুলোর মধ্যে ড্রেস আর জুয়েলারিটা অন্যতম। তবে পছন্দের তালিকায় সবসময় এক নম্বরের ড্রেসই থাকে, হোক সেটা শাড়ি, থ্রি পিস অথবা ওয়েস্টার্ন কোনো ড্রেস। আমিও তার ব্যতিক্রম নই, আমারও শপিং করতে অনেক বেশি ভালো লাগে। তবে আমি কোনো ওয়েস্টার্ন ড্রেস পরতে পারি না, তার কারণ আমি অনেকটাই হেলদি। আমার মতো মোটো যারা আছে তাদেরকে আসলে ওয়েস্টার্ন ড্রেসে ভালো লাগে না। আর এছাড়াও আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমাদেরকে এত স্টাইল মানায়ও না। তো আমার বরের কাছ থেকে কি কি কিনে নিচ্ছি আর তার পকেটটা কিভাবে ফাঁকা করছি সেগুলো দেখতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন সবাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখেন আপনাদের ভাইয়া অনেক সুন্দর একটা ব্লেজার দেখছে, আর এই ব্লেজারটা আমার জন্যই দেখছে। আমাকে বলছে যে পরে দেখো, তোমার যদি পছন্দ হয় তাহলে এই ব্লেজারটা তুমি নিয়ে নাও। ব্লেজারটা অনেক সুন্দর ছিল, আমার পছন্দও হয়েছে, কিন্তু আমি নিব না, এই জন্য রেখে দিয়েছি। এই সুন্দর ব্লেজারটা আমি পরেছিলাম, কিন্তু এখানে ভিডিওটা নেই, কেননা আমার একজন স্পেশাল ক্যামেরাম্যান আছে আর সে মাঝে মাঝে ভিডিও করতে ভুলে যায়। তো যাই হোক, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কোটি দেখছি। কোটিগুলো অনেক কিউট, কিন্তু আমি আরেকটু লং কোটি খুঁজছিলাম, তবে লং কোটিগুলো অনেক আগেই নাকি শেষ হয়ে গিয়েছে। আসলেও আমি আসতে অনেক দেরি করে ফেলেছি। আল্লাহদান ক্লথ স্টোরের প্রতিটা জিনিসের মান অনেক বেশি ভালো, যার কারণে ওনাদের কাছে যে কোনো কালেকশনই খুব বেশি দিন থাকে না। আল্লাহদান ক্লথ স্টোর থেকে আমরা প্রায় তিন বছর ধরে জিনিসপত্র কেনাকাটা করি। এই পর্যন্ত এখান থেকে যতগুলো জামা কাপড় নিয়েছি আলহামদুলিল্লাহ প্রতিটার মান অনেক বেশি ভালো ছিল। তো যেহেতু লং কোটিগুলো নেই এজন্য লং কোটি তো আর নেওয়া হলো না, তাই ভাবলাম যে একটা শর্ট কোটি নিয়ে যাই। তো এই গেঞ্জি কাপড়ের এই কোটিগুলো অনেক কিউট, এজন্য ব্ল্যাক কালার একটা কোটি নিয়ে নিলাম। কোটি পছন্দ করার পরে এখন থ্রি পিস দেখতে বসে পড়লাম। থ্রি পিসের কালেকশন গুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। থ্রি পিস গুলো এত সুন্দর সুন্দর যে যেটা দেখছি সেটাই নিতে ইচ্ছে করছে। ও আরেকটা কথা বলা হয়নি, আজকে কিন্তু আমি থ্রি পিস কিনতে আসি নাই, আজকে আসছিলাম টু পিস কেনার জন্য। গতদিন আমি টু পিস দেখে গিয়েছিলাম, অনেক সুন্দর সুন্দর টু পিস ছিল, কিন্তু দুঃখের বিষয় ওই টু পিস গুলো আর নেই, ওইগুলো সেল হয়ে গিয়েছে। ওই যে বললাম ওনাদের কালেকশন আসলে খুব বেশি দিন থাকে না। তো যেহেতু আজকে আসার পরে টু পিস গুলো পাই নাই, এজন্য আপনাদের ভাইয়া আমাকে থ্রি পিস নেওয়ার জন্য বলছে। আসলে আপনাদের ভাইয়া কোনোভাবেই চায় না যে আমার মন খারাপ হয়ে যাক। আর তাছাড়াও সামনে কিছু প্রোগ্রাম আছে, যার কারণে আমার কিছু ড্রেস প্রয়োজন, এই জন্য এখন কিছু থ্রি পিস আমি নিয়ে রাখছি, কেননা এগুলো আবার বানিয়ে রেডি করতে হবে। আমার নিজের ড্রেস আমি নিজেই বানাই, সেটা অনেকেই জানেন। যতই নিজের ড্রেস নিজে বানাই না কেন তারপরেও অনেক সময়ের দরকার, কেননা তাড়াহুড়ো করে করা কোনো কাজই খুব একটা ভালো হয় না। এই জন্য আমি যে কাজই করি না কেন চেষ্টা করি হাতে সময় নিয়ে তারপরে কাজটা করার জন্য। তো যাই হোক, এই থ্রি পিস কালেকশন গুলো সবার কাছে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমার কাছে তো এই থ্রি পিস গুলো অনেক বেশি ভালো লেগেছে। আসলে থ্রি পিস গুলো এতটাই সুন্দর, আমার মনে হচ্ছিল যে সবগুলো আমি নিয়ে নেই। আর এই অফ হোয়াইট কালার থ্রি পিসটা তো সবার অনেক বেশি পছন্দ হয়েছে। দোকানের মধ্যে যতগুলো মানুষ ছিল সবাই বলছিল। অনেকেই হয়তো ভাবতে পারেন যে হোয়াইট কালার ড্রেস কেন এত বেশি দেখছি। আসলে ওই যে বললাম যে একটা প্রোগ্রাম আছে, সেখানে সবাই হোয়াইট কালার ড্রেস পরবে, যার কারণে আমার ড্রেসটা হোয়াইট কালারই নিতে চাচ্ছিলাম। তবে এখানে যতগুলো থ্রি পিস দেখলাম একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
আরেকটা কথা বলি, এই ভিডিওটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না। আমি যেহেতু আপনাদের সাথে আমার লাইফ স্টাইল ব্লগ শেয়ার করি, তাই আমি যেখান থেকে যা কিছুই কেনাকাটা করি না কেন সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, এই আর কি। তবে প্রায় তিন বছর সাতক্ষীরা পাটকেলঘাটায় আসি, আল্লাহদান ক্লথ স্টোর ছাড়াও কিন্তু আরো অন্যান্য জায়গা থেকেও অনেক কিছু কেনাকাটা করা হয়েছে, তাই অনেকটা অভিজ্ঞতাও হয়েছে আমাদের যে দাম অনুযায়ী মানটা কোথায় ভালো পাওয়া যায়। তো যাই হোক, এই যে দেখেন আমাকে কত সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছে এই ভাইয়া। আসলে এখানকার স্টাফদের ব্যবহারও মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেক সুন্দর সুন্দর কয়েকটা থ্রি পিস নিয়েছি, আপনাদের ভাইয়ের পকেটটা একেবারে ফাঁকা করে দিলাম আজকে। তো যেহেতু এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, এজন্য ড্রেসগুলো আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হয়ে যাবে নতুন কোন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।